সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন একটি সকালে নতুন একটি দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলকা। আশা করছি তোমরা সকলেও অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে সবসময় কামনা করব। আজকে হলো বৃহস্পতিবার আর এখন সময় সাতটা বাজে। আর ঘুম থেকে এইমাত্র উঠলাম, তো উঠেই ঘরটা ঝাড় দিলাম আর এখানে উনুনটা ধরিয়ে দেওয়া হলো। তো কয়েকদিন থেকেই মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর এদিকে দেখো, ওই যে বারান্দায় দেখতে পাচ্ছ, বৃষ্টি আসবে বলে সমস্ত পাতাগুলো আমি ঘরে তুলে রেখেছি। আর এদিকে দেখো, এই যে বস্তাগুলো, এগুলো পেতে দিয়েছি, কারণ বৃষ্টি হলে এখানকার মাটিগুলো ধুয়ে কেটে যায়, টিনের জলগুলো পড়ে। আর ওদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি, কারণ উনুনটা ধরতে না অনেকটা সময় লাগে। তো আমি এদিকে বাসি নাইটি ছেড়ে নিয়েছি, তারপরে গিয়ে সংসারের কাজে হাত দিয়েছি। আর এদিকে উঠোন ঘরটা ভালো করে ঝাড় দিতে হবে, যেহেতু উঠোনটা অনেকটা বড়, তো অনেকটা সময় লাগবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো একটু কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো কে কত দূর থেকে দেখছে আর কত অবধি আমার ভিডিওগুলো পৌঁছাচ্ছে। তো সকালবেলা ওই কারণেই ব্রাশটা হাতে নিয়ে নিই, কারণ ব্রাশটা করতে করতে আমার কিন্তু উঠোন ঘর ঝাড় দেওয়া হয়ে যাবে। তো এদিকে সত্যিই তাই, উঠোন ঘর ঝাড় দিতে দিতে এদিকে আমার ব্রাশ করাও হয়ে গেছে আর উঠোনটাও ঝাড়ু দেওয়া হয়ে গেল। তো বৃষ্টির কারণে দেখো আমাদের উঠোনটায় কিন্তু একটু বৃষ্টি হলেই না শ্যাওলা ধরে যায়। বর্ষার দিন মানেই অনেকটা পিছলা একটা ব্যাপার, মানে পড়ে যাওয়ার অনেক ভয় থাকে। তো এদিকে আমি সমস্ত বাসনগুলো বের বাইরে বের করে রেখেছি, আর এদিকে বাসি উঠোনটা ঝাড় দিয়ে ঝাঁটাটা ধুয়ে রাখলাম।
তো এদিকে উনুনটা যেহেতু অনেকটা আগে ধরিয়ে দেওয়া হয়েছে, উঠোন মানে উঠোন ঝাড় দিতে দিতে কিন্তু আমার উনুনটাও মোটামুটি ধরে গেছে। তো কী যে রান্না করব, আর আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, আর কালকে কি করেছি বলো তো, উনুনটা সরাতে গিয়ে না একদম অনেকটা ভেঙে ফেলেছি, তাই কিন্তু আমি ওই একটা কাপড়ের রশি দিয়ে বেঁধে রেখেছি। তো এদিকে দেখো উনুনটা কিন্তু ধরে গেছে মোটামুটি। তো আলু সেদ্ধ দিয়ে সয়াবিনের তরকারি করব, আর কিছু একটা করবো আর কি, পটল ভাজা টাজা। তো এই দিয়েই খাওয়া দাওয়া হয়ে যাবে। আর কালকে কিন্তু আমি সমস্ত বাসন কোসন মেজে রেখেছিলাম, এই কিছুটা আর কিছুটা রয়েছে। তো যেগুলো মাজার বাকি রয়েছে ওগুলো কলতলায় রেখেছি। এখন ভাতটা এখানে উনুনে বসিয়ে দিয়ে তারপর আমি বাসনগুলো মাজতে চলে যাব। প্রথমের দিকে ধোয়া হলেও এখন দেখো উনুনটা কত সুন্দর ধরেছে। তো বেশ তাড়াতাড়ি ভাতটাও হয়ে যাবে আর আমার এদিকেও কাজ বাজও সারা হয়ে যাবে। তো এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি। তো রাতে যে মানে সমস্ত এমনি হাঁড়ি কড়াই টড়াই মেজে রেখেছিলাম, আর যে কয়েকটা বাসন ছিল রাতে খাওয়া দাওয়ার, তো কালকে রাতে মেঘলা ছিল, তো এই কারণে বড় ঘরে ভাত খেয়েছি, তাই আর কি বাসনগুলো মাজা হয়নি। যেহেতু আমাকে খাওয়া দাওয়ার পরে বাইরে বেরোতে হয় বাসনগুলো মাজতে, তাই আর করিনি। তবে আজকে সকালবেলায় বাসনগুলো মেজে নিচ্ছি ভালোভাবে। রান্নাঘরটাও লেপে রেখেছি, কারণ বৃহস্পতিবার মানে একটা ব্যস্ততার সকাল আর কি। তো আকাশে প্রচণ্ড মেঘলা রয়েছে, লেপা মোছাটা আর করব না, সবাই বলছে বৃষ্টি হবে। তো এই কারণে দেখো আমি কিন্তু ওই যে বালতিতে জল নিয়ে চলে যাচ্ছি ঘরটা মুছতে। তো ঘরটা কিছুটা মুছে আবার চলে এলাম উনুনের খড়ি আর একটু কিছু দিতে। তো গ্যাসটা কালকে মুছেছিলাম, কিন্তু এখানে ঢেকে রাখা হয়নি বলে আবার আজকে একটু ভালোভাবে মুছে নিচ্ছি। তো দেখো একদম ঘরের না মানে কি বলবো, এই যে একটা মানিক প্ল্যান্ট গাছ লাগিয়েছি, মানে ঘরে না ঘরটা ভীষণ ছোট, একদমই জায়গা কম। তো এই কারণে কিন্তু মানে একটু বুঝে বুঝে বা কোথায় কি রাখলে ভালো হবে ওই করে করেই কাজগুলো কমপ্লিট করি। আর দেখতে এই যে দেখো, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের দাদা ভাইয়ের মানে হাট করার ব্যাগ, মানে জামা কাপড় নিয়ে যে হাটে যায় সেই জামা কাপড়গুলোই এই ব্যাগটার মধ্যে থাকে আর কি।
তো এদিকে সয়াবিনটা ভিজিয়ে রাখছি, কারণ এটা খোলা সয়াবিনগুলো একটু সময় বেশি লাগবে। আর এখানে আমি চাটা বসিয়ে দিচ্ছি, কারণ সকাল থেকে এখনও কিন্তু চা খাওয়া হয়নি।
গোলাপিটার হাতাটাই কাইটে ফেলাইছিল ওই যে মেয়েটা যে সেলাই শিখতেছে।
তো এদিকে চাটা খেয়ে তারপরে অন্য কাজগুলো করবো আর কি। তো লাল চা করছি এখানে।
উম
তো এদিকে আমি চা খাওয়া কমপ্লিট করতে করতে বাইরের ভাত হয়ে গেছে, আর সেদ্ধ দিয়েছিলাম আলু, ওগুলো বাইরে বের করে তারপরে একটা গ্যাড়া কেটে দিয়ে তরকারিটা রান্না করে নিলাম, কারণ খিদে পেয়ে যাবে।
সোয়াবিন তো অর্ধেকের বেশিটা খাইয়াই নিলি। এই সোয়াবিন তো অর্ধেকের বেশিটা খাইয়ে নিলি।
আর এইদিকে স্নানটাও সেরে নিয়েছি, আর এখন সিঁদুর পরে নিচ্ছি। তবে হাতের শাঁখাটা বেড়ে যাওয়াতে হাতটা এত বিশ্রী দেখাচ্ছে, তোমাদের কি বলবো। তো ভাবছি কয়েকদিন থেকে যে একটা প্লাস্টিকের চুড়ি এনেই পরবো, নয়তো বা হাতটা একদম খারাপ দেখাচ্ছে। তো তারপর আমি সিঁদুরটা পরে এখন চলে এসেছি আলতা পরতে, কারণ তোমাদের তো আগেই বলেছি আজকে বৃহস্পতিবার, আর আমি প্রতিদিন না পারলেও বৃহস্পতিবারে চেষ্টা করি একটু শাড়ি পরবার আর ওই আলতা সিঁদুরটা বেশি করে পরে পুজো দেবার। তো আমার মতন কারা কারা এই বৃহস্পতিবারে আলতা পরে তারপর পুজো করো একটু কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগে আলতা পরতে। আমার শাশুড়ি মা বলে প্রত্যেক বৃহস্পতিবারে আলতা সিঁদুর পরে লক্ষ্মী পুজো করলে নাকি লক্ষ্মী মা মানে অনেক খুশি হয়। কথাটা কি তোমাদেরও কি বলে নাকি একটু বলো। আমার কিন্তু কথাগুলো মানে যতই হোক তারা আগের দিনের মানুষ আর সমস্ত কিছু জেনে বুঝেই আমাদের বলছে। আর গাছে না নতুন একটা গাছ পেঁপে গাছ লাগিয়েছি, সেই গাছটাতে একটা পেঁপে হয়েছে, তো কালকেই পেরেছে। আর আজকে দেখেছি একদম পেকে কি সুন্দর হয়ে আছে, তাই ভাবলাম পেঁপেটাও একটু ঠাকুরকে পুজো দিয়ে দিই, যেহেতু প্রথম গাছের ফল এটা, তাই পেঁপেটা কেটে নিচ্ছি। এমনি সময় তাড়াতাড়ি পুজো দিলেও আমার কিন্তু বৃহস্পতিবারে অনেকটা সময় লাগে। তারপরেও অনেক কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেমন দুব্বো তোলা, তারপর ফুল তোলা, তারপরে গিয়ে তুলসী পাতা, তারপর ঘট বাসন মাজা, অনেক কাজই অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। শুধুমাত্র পুজোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তোমাদের তো আগেই বলেছি আকাশের পরিস্থিতি খুব খারাপ। তো দেখো মানে বিকেলবেলা এমন হাওয়া ছাড়ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। তো এই দেখো গাছগুলো এত হাওয়া হচ্ছে, এই হাওয়াটায় রাতে হলে কিন্তু ভীষণ ভয় লাগে। আর বৃষ্টিও হয়েছে মোটামুটি, তো লেপলে একটুকু থাকতো না, ওই কারণেই কিন্তু লেপা মোছাটা করিনি। তো সমস্ত গাছগুলো হাওয়ায় একদম উলট পালট হয়ে যাচ্ছে। তো বৃষ্টি হওয়াতে গাছগুলো কিন্তু একদম সতেজ আর তরতাজা দেখাচ্ছে। তবে অনেকক্ষণ সময় পেরিয়ে গেছে, শুয়েছিলাম, তো ঘুম থেকে উঠে এখন ওই বৃষ্টি হয়েছে উঠোন ঘরটা ঝাড় দিচ্ছি। ঝাড় না দিলে তো একদমই ভালো লাগবে না দেখতে, ওই কারণেই ঘরটা এই উঠোনগুলো ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি বিকেলবেলা। আর এখন দেখো একদম কারেন্ট নেই, তো আমি এইদিকে একটু চা বসিয়ে দিচ্ছি। রাতে আজকে চা দিয়ে রুটি দিয়ে খাবে। আর ওই যে গামলার নিচে দেখতে পাচ্ছ ওখানে ছিল পেঁপেটা, তো খেতে তো মনেই নেই। তো মনে হচ্ছে না আজকে আর কারেন্ট আসবে। আর এখানে আমি রুটিগুলো মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে তারপরেই ক্যামেরাটা দেখাচ্ছি তোমাদের সঙ্গে, আর নইলে ভালো হচ্ছে না ভিডিওগুলো, একদম কালো হয়ে যাচ্ছে। তো এই কারণেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটু একটু করে শেয়ার করলাম আজকের পুরো দিনটা।
এক সপ্তাহ পুরো কাপড়গুলো
তো জানি না কেমন হয়েছে আমার ব্লগটা।
উল্টা যায় না জিন্স কাপড় কাটলে,
তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা শেষ পর্যন্ত এসেছো একটা লাইক করে একটা সুন্দর কমেন্ট করে যেও। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে।
তাহলে সেই একটা একটা দোকান আরেকটা ইয়ে থাকে ওই ভালো।
আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তাদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।